দক্ষিণ আফ্রিকার ফাস্ট বোলার লুঙ্গি এনগিডির বাউন্সারটি সৌম্য সরকারের ব্যাট থেকে ফরওয়ার্ড স্কয়ার লেগ বাউন্ডারি স্পর্শ করল বিদ্যুৎ গতিতে। ফ্রন্ট ফুট থেকে পুল করলেন সজোরে, ঠিক বলে চোখ রেখে। দারুণ মাথার অবস্থান, চোখ আর হাতের সমন্বয়ে কোনো খুঁত নেই। পরের বলে একই শট, একই ফলাফল। স্লিপে দাঁড়ানো ফাফ ডু প্লেসি নখ কামড়াচ্ছেন। ধারাভাষ্যকার ইয়ান বিশপ, যিনি নিজেও একজন ফাস্ট বোলার ছিলেন, চড়া আওয়াজ তুলে সৌম্যের প্রশংসা করলেন। ফাস্ট বোলিংয়ের জবাবটা এভাবেই দেন এখনকার বাংলাদেশি ব্যাটসম্যানরা। এ প্রজন্মের মতো এমন ভয়ডরহীন ব্যাটিং করার কথা চিন্তাও করেনি ২০ বছর আগের বাংলাদেশি ক্রিকেটাররা। ফাস্ট বোলিং সামাল দেওয়ার জন্য যা দরকার, তার কিছুই ছিল না বাংলাদেশ ক্রিকেটে। অনুশীলনের সরঞ্জাম, উন্নত মানের গিয়ার দুটোর কোনোটিই না। ফাস্ট বোলিংয়ের বিপক্ষে বাংলাদেশ দলের ক্রিকেটারদের পরিসংখ্যানেও একই প্রতিফলন স্পষ্ট প্রতীয়মান। 2000 থেকে 2004 সাল পর্যন্ত ফাস্ট বোলিংয়ের বিপক্ষে মাত্র 17.73 গড়ে রান তুলেছেন বাংলাদেশি ব্যাটসম্যানরা। গতি দিয়ে বাংলাদেশকে গুঁড়িয়ে দেওয়া আন্তর্জাতিক ক্রিকেটের নিয়মিত চিত্র ছিল। পেস বোলিংয়ের বিপক্ষে দুর্বল বাংলাদেশ দলে কালেভদ্রে জয়ের দেখা পেত। সেই ৮০-র দশক থেকে বাংলাদেশ ক্রিকেটের সাক্ষী জাতীয় দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন যুগের সঙ্গে যুগের পার্থক্য জানিয়েছেন প্রথম আলোকে। আগে আর এখন তো অনেক তফাৎ। আগে তেমন কোনো অবকাঠামো ছিল না, সেই সময়ের সঙ্গে এখনকার সময়ের তুলনা চলে না। এখন তো অনুশীলনের সুবিধায় অনেক উন্নতি হয়েছে। ফাস্ট বোলিং খেলার জন্য যে অনুশীলন করা দরকার, এখন সেটা করা হয়। এত গার্ড, আর্ম গার্ড, হেলমেট আগে ছিল না। এখন তো পুরো প্রস্তুত হয়ে ফাস্ট বোলিং খেলতে নামে ছেলেরা। এখন ভয়ের কিছু নেই। এখন তো ওদের সাহস অনেক বেশি। আগে একটা ফাস্ট বোলারকে খেলবো, আমাদের প্রস্তুতি নিতে হতো কল্পনা করে মানসিকভাবে। এখন আপনি 140 থেকে 150 কিলোমিটার গতি বলে অনুশীলন করছেন নিয়মিত। বাকবদলের শুরু মূলত 2006 থেকে 2007 সাল থেকে। 17-18 বছর বয়সের সাকিব তামিমরা ফাস্ট বোলারদের চোখে চোখ রেখে জবাব দেওয়া শুরু করেন। 2007 বিশ্বকাপে ক্যারিয়ারের সেরা ফর্মে থাকা জহির খানকে কি দারুণভাবেই না শাসিয়েছেন তামিম। নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে ইতিবাচক ফল আসা শুরু করে আশরাফুল তামিম সাকিবদের হাত ধরেই। পরিসংখ্যানও তাই বলে। 2005 থেকে 2009 সালে ফাস্ট বোলারের বিপক্ষে বাংলাদেশি ব্যাটসম্যানদের গড় বেড়ে দাঁড়ায় 26.03 রানে। পরের 4 বছর উন্নত হয় 28.17 রানে। দেশের হয়ে 24 টেস্ট ও 75 ওয়ানডে খেলা শাহরিয়ার নাফিসের চোখে পার্থক্যটা আকাশ পাতাল।
কোথায় ছিল বাংলাদেশ আর এখন কোথায় এসেছে? নাফিসের কথায়, বাংলাদেশ টেস্ট মর্যাদা পেয়েছে 2000 সালে। এরপর থেকে আমরা নিয়মিত আন্তর্জাতিক ক্রিকেট খেলার সুযোগ পেতে থাকি। তখনকার সঙ্গে এখনকার পারফরম্যান্সের আকাশ পাতাল পার্থক্য থাকবে। শুরুর দিকে বেশি ম্যাচ খেলার সুযোগ ছিল না। তারপর দেখা গেল সময়ের সঙ্গে একটা বোলিং মেশিন আনা হলো, দুইটা বোলিং মেশিন আনা হলো। এভাবে আমরা গতির সঙ্গে মানিয়ে নেওয়া শুরু করলাম। ঘরোয়া ক্রিকেটে বোলারদের গতি বাড়া শুরু করলো। এভাবে করতে করতে সব কিছুর উন্নতি, অনুশীলনে অনেক উন্নতি হয়েছে। আমাদের বোলাররাও জোরে বল করতে শুরু করেছে। আগে সুযোগ সুবিধা যেমন কম ছিল, আমাদের পেস বোলারদের গতিও কম ছিল। শাহরিয়ার ক্যারিয়ারের সেরা সময়ে শোয়েব আখতার, ব্রেটলি, শেন বন্ডের মতো ফাস্ট বোলাররা দাপট দেখিয়ে গেছেন। তবে শাহরিয়ার শোনালেন ভিন্ন কথা, ভয় কাজ করত না। ভালো আন্তর্জাতিক মানের ক্রিকেটার যারা, তাদের মধ্যে ভয় কাজ করত না। তাদের মধ্যে হয়তো অনিশ্চয়তা কাজ করত, আমি পারবো কি পারবো না, এমন অনুভূতি কাজ করত। নিয়মিত আন্তর্জাতিক ক্রিকেট খেলা ফাস্ট বোলিংয়ের বিপক্ষে উন্নতিতে বড় ভূমিকা রেখেছে। 2000 সালের শুরুর দিকে কম ম্যাচ খেলত বাংলাদেশ। সময়ের সঙ্গে সঙ্গে ম্যাচ সংখ্যা বেড়েছে। খেলতে খেলতে হাত পেকেছে সাকিব তামিমদের। 2015 বিশ্বকাপের পর থেকে ফাস্ট বোলিংয়ের বিপক্ষে 33.14 গড়ে রান তুলে আসছে। সৌম্য সরকারের মতো এ যুগের বাংলাদেশি ব্যাটসম্যানরা স্পিনের চেয়ে ফাস্ট বোলিংয়ে বেশি সাবলীল। শাহরিয়ারের ভাষায়, আমরা যখন বাইরের দেশের সঙ্গে খেলা শুরু করেছি, ভালো ভালো ফাস্ট বোলারকে সামলানো শুরু করেছি, তখন থেকে আমাদের খেলার ধরন বদল হওয়া শুরু করেছি, মানিয়ে নেওয়া শুরু করেছি। এখন আমরা ফাস্ট বোলিংয়ে ভালো খেলছি।